আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফোনে কল করে থাকি, আমরা ফোনে তো সবাই কল করে থাকি, দেখা গেছে আমাদের কলটা অটোমেটিক রেকর্ড হয়ে যায়। তো কেউ হয়তো চালু করে দিয়েছে বা কি যে কোনো কারণে আমাদের এটা চালু হয়ে গেছে, ঠিক আছে। আমরা চাচ্ছি না যে আমাদের কলগুলো রেকর্ড হোক। তো কিভাবে আমরা কল রেকর্ডটা অফ করব ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিবেন, মাস্ট বি একটা লাইক দিবেন। এখানে প্রথমে আমরা কি করব, আমরা দুইভাবে এটাকে বের করতে পারি কল রেকর্ডের অপশনটা, ঠিক আছে। তো এখানে আমাদের ফোনে কিন্তু কল রেকর্ডের অপশনটা থাকে। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে গেলাম, এখানে সেটিংসে ওপেন করলাম। সেটিংসটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, এখানে ক্লিক করবেন। বাকি কল সেটিংসে ক্লিক করতে আপনি সার্চ করে দিতে পারেন, ঠিক আছে। এখানে কল সেটিং লিখলে তো আমার এখানে কল সেটিংস দেখে আসে কিনা, এখানে কল সেটিং আসে না। Call setting setting call setting এখানে নাই, ঠিক আছে, আসে না। তো এখানে আমরা কল সেটিংটা খুঁজে বের করব। আপনার সবার ফোনে কিন্তু একরকম থাকে না। তো এখানে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং এখানে ক্লিক করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে কল সেটিং, এখানে ক্লিক করব, ঠিক আছে। মোর সেটিং এর মধ্যে কল সেটিং এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন auto record calls, ঠিক আছে। এখানে এটা চালু থাকবে আপনার, তো অবশ্যই এখান থেকে আপনি অফ করে দিবেন। তা আরও সহজে বের করা যায়, এখান থেকে আমি বেরিয়ে গেলাম। তো সবার সব জায়গায় থাকে না, ঠিক আছে, এই জন্য আমি সেটিং থেকে দেখালাম, এখান থেকেও দেখাচ্ছি। এখানে আমরা কলের মধ্যে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, বা আপনার থ্রি লাইন থাকতে পারে, এক এক মডেল অনুসারে আলাদা আলাদা সেটিং থাকবে, ঠিক আছে। তো এখানে সেটিংয়ে চলে যাব আমরা। এখানে সেটিং আইকনটা ক্লিক করলাম, ঠিক আছে। এরকম কল সেটিংয়ের মধ্যে যা যা আছে এগুলো এখানে চলে আসছে। তার উপরে দেখতে পাচ্ছেন যে অটো রেকর্ড কল, তো এটা লেখেও সার্চ করলে আপনার আসতে পারে, ঠিক আছে। তো এখানে এটাকে <clears throat> of করে দিব আমরা যদি চাই যে আমাদের কলগুলো অটোমেটিক রেকর্ড হবে না, ঠিক আছে। যে কেউ কিন্তু আমাদের কল রেকর্ড অটোমেটিক চালু করে দিতে পারে। তো আমরা এভাবে মূলত এটাকে বন্ধ করে দিতে পারি খুব সহজে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আগে শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, একটি লাইক। ধন্যবাদ সবাই।